বিরতির পর ফিরে এলাম। গ্রেপ্তার ইতিমধ্যে ধর্ম প্রচারক মৌলানা মুফতি। আরো একবার জানিয়ে রাখি, ধর্ম প্রচারক মৌলানা মুফতি গ্রেপ্তার, উস্কানিমূলক বক্তব্য রাখার জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। মহারাষ্ট্র থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তার করলো গুজরাট পুলিশের বিশেষ টিম। ইতিমধ্যে মৌলানা মুফতি ধর্ম প্রচারক উস্কানিমূলক বক্তব্যের কারণে গ্রেপ্তার গুজরাট পুলিশের হাতে। কি বক্তব্য জানা যাচ্ছে ঘটনা প্রসঙ্গে জানবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের থেকে। অঙ্কিতা, উস্কানিমূলক বক্তব্যের জন্য গ্রেপ্তার মৌলানা মুফতি, কি জানতে পারছো?
একদমই দেখো, ইসলাম ধর্মের যিনি প্রচারক অর্থাৎ মৌলানা মুফতি সলমান, ওনাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। মূলত কি কারণ তা হচ্ছে মুম্বাই থেকে ইতিমধ্যে তাকে গ্রেফতার করা হয়েছে। জানা যাচ্ছে যে গত সপ্তাহে গুজরাটে তিনি একটি উস্কানিমূলক কথা বলেছিলেন এবং সেই কথা বলার অভিযোগে তাকে গ্রেফতার। দেখা গেছে যে যখন তিনি এই কথাগুলি বলছিলেন এর পরপরই মুম্বাই থেকে তাকে গ্রেফতার করা হয়। বিশেষ করে গুজরাট এন্টি টেররিজম যে স্কোয়াড রয়েছে তাকেই হেফাজতে নিয়েছে এবং থানার বাইরে কিন্তু তার প্রচুর সমর্থকরা এই মুহূর্তে ভিড় জমাতে শুরু করেছে। অর্থাৎ গ্রেফতারের খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ে রীতিমতো থানার বাইরে দেখা যাচ্ছে মৌলানার যারা সমর্থকরা রয়েছে তারা ভিড় জমাতে শুরু করেছে। এমনকি দেখা গেছে যে থানায় এসে বা থানায় নিয়ে আসার পর রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে সমর্থনকারীরা। এমনকি তাকে নিয়ে একেবারে জুনাগড়ে যাওয়ার সময়ও দেখা গেছে পুলিশকে অনেকটাই ব্যাগ পেতে হয়েছে। বিক্ষোভ সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করেছে। একাধিক বিষয় এই মুহূর্তে উঠে আসছে। রীতিমতো একত্রিশে জানুয়ারি তিনি সেই বক্তব্যটি রেখেছিলেন আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়। তারপরেই দেখা যায় যে পুলিশ তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে। এবার সে মৌলানা মুফতি আহ তিনি কেন এই বক্তব্য রাখলেন বা এর পেছনে মূল কারণ কি সেটা এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের আপডেট উঠে আসেনি বা মৌলানা মুফতি এখনো পর্যন্ত সেই বিষয়টা নিয়ে কিছুই জানায়নি। বিশেষ করে দেখো, এই মুহূর্তে এই মৌলানা মুফতির গ্রেফতারিকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা দেশ জুড়ে আহ এবং ওনার যার কর্মী সমর্থকরা, বিশেষ করে ওনাকে এতদিন যারা সমর্থন করেছেন তারা কিন্তু এবার রাস্তায় অবরোধে সামিল হয়েছে। যাই হোক, অবরোধ এখনো পর্যন্ত চলছে বলে সূত্র মারফত খবর রয়েছে। কিন্তু ইসলাম ধর্মের প্রচারক তিনি, আর প্রচারক মৌলানা মুফতি তিনি যখন গ্রেফতার হন এবং সেই খবর যখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে একেবারে সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তারপর থেকেই কিন্তু ওনার যে সমর্থকরা রয়েছে তারা এক প্রকার আন্দোলন শুরু করেছে। তারা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় পথ অবরোধ থেকে শুরু করে একেবারে থানায় গিয়ে তারা হাজির হচ্ছে। কেন মৌলানা মুফতিকে গ্রেফতার করা হয়েছে, আহ কেনই বা তাকে তোড় তড়ি ঘড়ি পুলিশ এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে, গোটা বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে রীতিমতো তদন্ত বা এক প্রকার চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন দেখার বিষয় যে ইসলাম ধর্মের প্রচারক মৌলানা মুফতি, তার বিরুদ্ধে পুলিশ আগামীতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে, অন্যদিকে তার যে সমর্থকরা রয়েছে তারা এবার কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। আজ যখন ওনাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন পুলিশকে অনেকটাই ব্যাগ পেতে হয়েছে, পুলিশকে বিভিন্ন জায়গায় থমকে যেতে হয়েছে, কেননা তার যে কর্মী সমর্থকরা রয়েছে তারা বিভিন্ন জায়গায় এই ধরনের যে অবরোধ রয়েছে সেই অবরোধকে কেন্দ্র করে পুলিশকে অনেকটাই ব্যাগ পেতে হয়েছে, বিশেষ করে থানার সামনে ঘেরাও। এই সমস্ত কর্মকাণ্ডের ফলে পুলিশকে রীতিমতো তদন্তে কিন্তু কিছুটা হলেও সমস্যার মুখে পড়তে হচ্ছে। এখন দেখার বিষয় যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা রয়েছে তারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে, যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে পরিস্থিতিটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। তুমি ভালো করেই জানো যে মৌলানা মুফতি একটা নামকরা ব্যক্তি তিনি, এবং ওনার সমর্থনও রয়েছে প্রচুর মানুষ, ওনাকে প্রচুর মানুষ সমর্থন করে থাকেন এবং ইসলাম ধর্মের তিনি প্রচারক। সেক্ষেত্রে ওনার এই গ্রেফতারিকে কেন্দ্র করে ওনার যারা সমর্থকরা রয়েছে তারা কিন্তু রীতিমতো একেবারে উত্তাল। এবার তারা বিভিন্ন জায়গায় আহ বিভিন্ন এ বিষয়টাকে নিয়ে বিরোধ করছে, তারা জানার চেষ্টা করছে যে কেনই বা এত দ্রুত তাকে গ্রেফতার করা হয়, তার পেছনে মূল কারণ কি, বা কতদিন পর্যন্ত তাকে পুলিশে হেফাজতে রাখা হবে, গোটা বিষয় নিয়ে কিন্তু তার সমর্থকরা রীতিমতো উত্তাল। সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে উস্কানিমূলক মন্তব্যের জেরে গ্রেপ্তার করা হয়েছে ধর্মের প্রচারক মৌলানা মুফতিকে। তবে ইতিমধ্যেই তদন্ত চলছে তার বিরুদ্ধে বলে খবর। গুজরাট পুলিশের বিশেষ টিম এই তদন্ত চালাচ্ছে গ্রেপ্তারের পর বলে খবর। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।